দেশের নয় জেলার উপর দিয়ে ষাট কিলোমিটার বেগে ঝড় ও বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। মঙ্গলবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য এক সতর্কবার্তায় এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার জেলায় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সাথে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এজন্য এসব জেলার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আবহাওয়ার অপর এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, মৌসুমি বায়ুর অক্ষ ভারত ও বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিস্তৃত রয়েছে, ফলে মৌসুমি বায়ু দেশের ওপর সক্রিয় রয়েছে। এ অবস্থায় দেশের সব বিভাগেই অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং কোথাও কোথাও ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে। এদিকে আগামী কয়েকদিন ধরে ঝড় বৃষ্টি ও ভারী বর্ষণের এই প্রবণতা চলতে পারে বলে ধারণা করা হচ্ছে।